তো আমার গতকালকে ওয়ালেটের ভিডিও দেওয়ার কথা, কিন্তু সময়ের জন্য দেওয়া হলো না, তো আজকে দিতেছি। তো আপনারা তাড়াতাড়ি খুলে নেবেন ওয়ালেট। আর হলো গিয়ে আপনাদের পেমেন্ট প্রুফ দেখাচ্ছি। গতকালকে একটা আপনার instant কাজ আসছিল, আমার তো দেওয়া হয় না, কারণ আপনার ওয়ালেটের পরেই আমি দিতে হবে, কারণ আগে ওয়ালেট না খুলে তো আপনার হবে না, কারণ পেমেন্ট নিতে হলে আপনার অবশ্যই ওয়ালেট থাকতে হবে। গতকালকে একটা instant অফার ছিল আপনার, এরকম instant অফার এখন মার্কেট ভালো তো, মানে প্রায় সময় আসে। আর হলো গিয়ে এমনি নর্মাল অফার তো আসে। আমি গতকাল গত ভিডিওতে দেখাচ্ছি যে আপনার হাইয়েস্ট কীরকম পেমেন্ট পাওয়া যায় এরকম টাইপের কাজ থেকে। তো instant অফার ছিল হলো গিয়ে আপনার মাত্র পাঁচ মিনিটের কাজ ছিল। আপনার লিঙ্কে ঢুকে আপনার ওয়ালেট কানেক্ট করবেন, করে তারপর ক্লেম। তারা একটা মানে মিস্ট্রি বক্সের মতো রাখছিল ওই হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আর কি। তো লেট করে দিছে, যদিও হ্যাপি নিউ ইয়ারে প্রায় এক মাস আগেই চলে গেছে, কিন্তু তারা অফার দিছে আর কি আজকে গতকালকে। তো শুধু লিঙ্কে ঢুকবেন, ঢুকে ক্লেম করবেন, দেখেন যে মানুষজন কীরকম পেমেন্ট পেয়েছে। দেখেন এই ভাই সাত ডলারের মতো পেয়েছে। হ্যাঁ, জাস্ট ঢুকছে আপনার যে ব্রাউজারে ঢুকছে লিঙ্কে, লিঙ্কে ঢুকে কানেক্ট করছে ওয়ালেট, তারপর সাত ডলারের মতো পেয়েছে। এটা instant মানে ওয়ালেট এসে পড়েছে এবং সে একটা সেল দিতে পারবে। তারপর আরেকজন দেখেন প্রায় উনিশ ডলারের মতো পেয়েছে, মানে হাইয়েস্ট যে রেড প্যাকের মতো, মানে বা লাকি অনুযায়ী, যে যেমন তারা সিলেক্ট করে দিছে যে প্রথম পাঁচশো জন উনিশ ডলার পাবে, তারপরে পনেরো ডলার, তারপর তেরো ডলার, তারপর সাত ডলার, শেষে দুই এক ডলার মনে হয় আছে। তো এই ভাই দেখেন আবার এই ভাই পাইছে আবার দুই ডলার বিশ সেন্ট। দেখেন শুধু মানে পাঁচ মিনিটের কাজ ছিল, লিঙ্কে ঢুকে আপনার ওয়ালেট কানেক্ট করে ক্লাইম, এই এইটুকুই। এগুলো হলো instant কাজ ভাই। instant কাজের পাওয়ার কিন্তু অনেক বেশি, তাই অ্যাক্টিভ থাকতে হবে। দেখেন এই ভাই আবার প্রায় আপনার দেখেন তেইশ ডলারের মতো পেয়েছে, হাইয়েস্ট তেইশ ডলারের মতো পেয়েছে। এই দেখেন দুইটা, এই ভাই আবার কাজের কাজ করছে, একটা করে আরেকটা করেছে, মানে দুইটা করেছে, দুইটা টোটাল তেত্রিশ ডলারের মতো পেয়েছে। ভাই পসিবল ভাই, এগুলি মানে ফা বলতেছি না, এনারা শুধু শুধু পাচ্ছে না, পসিবল দেখি পাচ্ছে। তো আপনাদের কাজ হবে গিয়ে আপনার অ্যাক্টিভ থাকতে হবে। এ দেখেন এই ভাই তেইশ ডলারের মতো পেয়েছে, তিনটা করছে, তিনটা। ভাই আপনাদের কাজ হবে গিয়ে আপনার অ্যাক্টিভ থাকতে, অ্যাক্টিভ আপনারা এই গ্রুপে অ্যাক্টিভ থাকতে হবে, মানে কাজ দেওয়ার সাথে সাথে আপনারা করে নেবেন। আর হলো গিয়ে এই গ্রুপে আমি এরকম কাজ দেবো যেগুলো মনে করেন অনেক মানে ভালো কাজ, মানে মানে পেমেন্ট দেওয়ার সম্ভাবনা বেশি, নাইনটি পার্সেন্ট প্লাস এরকম কাজ, তো একটা মিস দেওয়া যাবে না। হ্যাঁ, আর আমি এই যে এখানে দেখেন কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে ক্লিক করলে দেখেন অনেকে যে কমেন্ট করে, তো আমি এইখানে ভিডিও দিয়ে দেবো বা আপনার দিয়ে দেবো ভিডিও যে কীরকমভাবে জয়েন করতে হবে। অনেকে বুঝবেন না যে কীরকমভাবে জয়েন করতে হবে। তো ফার্স্ট কয়েকদিন আমি প্রায় এক সপ্তাহ ভিডিও দিয়ে দিয়ে দিতে থাকবো, যে একটা প্রজেক্ট দিব আর ভিডিও দিতে থাকবো যে কীভাবে জয়েন করবেন, মিস করবেন না। আর এর মধ্যে যদি আপনার আসা পড়ে আপনার ওই instant অফার, instant অফার কিন্তু আপনার আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা এরকম থাকে। যেমন গতকালকে একটা আধা ঘন্টা ছিল, হ্যাঁ, আর বেশিরভাগ সময় দুই ঘন্টা, আড়াই ঘন্টা বা তিন ঘন্টার ভিতর শেষ হয়ে যায়। তো ওইরকমভাবে অ্যাক্টিভ থাকতে হবে। আসলে কি অবশ্যই পিন করে রাখবেন, এই দেখেন পিন করে রাখবেন, পিন করে রাখলে সবাই উপরে শো হবে। আসলে কি আপনার নোটিফিকেশন অন রাখবেন যাতে কোনো অফার দিলে সাথে সাথে দেখতে পারেন। তো instant অফার কিন্তু মিস দেওয়া যাবে না। হ্যাঁ, তো instant অফার কিন্তু instant ইনকাম। আসলে কি আপনার এই ইনকামগুলি কিন্তু, আর বাকি যেগুলি দেওয়া হবে ওইগুলো কিন্তু অফার শেষ হওয়ার পর তারপর একটা কিছু একটা দিবে এরকম টাইপের। তো ভাই আবারও মানে রিকোয়েস্ট করতেছি কেউ মিস করবেন না কিন্তু।
তো ওয়ালেট সম্পর্কে একটু ধারণা দিই। ওয়ালেট মূলত হলো গিয়ে আপনার পেমেন্ট যে মানে যেখানে আসবে ওটাকে ওয়ালেট বলে। যেমন এখানে তিনটা ওয়ালেট উদাহরণ দিলাম, Bitget wallet, MetaMask wallet, Trust wallet et cetera. বেশিরভাগ বেশিরভাগ সময় বিটগেট ওয়ালেটই আপনার ইউজ করলে হয়ে যায়, কারণ বিটগেট একটা ওয়ালেটের ভিতরে সব থাকে, সব মানে অ্যাড্রেস থাকে। তো আপনারা বিটগেট ওয়ালেট খুললেই হবে। আর বিট আর কোন কোন অ্যাড্রেস লাগে দেখেন, ভালো করে দেখেন, এটা B S C, B E P twenty, Binance Smart Chain, B N B. হ্যাঁ, এই তিনটা কিন্তু কিন্তু একই, মানে এই ওয়ালেট এই অ্যাড্রেসটা সবসময় লাগে, মানে বিএনবি অ্যাড্রেস বলা যায়, বেপ টোয়েন্টি অ্যাড্রেস। হ্যাঁ, তারপর হলো ম্যাটিক পল, তারপর হলো ইথিরাম। হ্যাঁ, মানে এগুলো লাগে। মনে করেন আমি লিখে দেবো যে সাবমিট বেপ টোয়েন্টি অ্যাড্রেস, তারপরে সাবমিট ইথিরাম অ্যাড্রেস, এরকম লিখে দিলে ওইরকমভাবে ইয়ে করবেন। তো খুলবেন কীভাবে দেখেন, আর ওয়ালেটের ভিডিও দেখার সাথে সাথে ওয়ালেট খুলে নেবেন। আর পরে আমরা কাজ দেওয়া শুরু করব। প্লে স্টোরে গিয়ে আপনারা বিটগেট ওয়ালেট লিখে সার্চ দেবেন। বিটগেট ওয়ালেট দেখেন বানানটা দেখেন, তারপর হলো কি সার্চ দিয়ে এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনার এরকম অপশন আসবে, ক্রিয়েট ওয়ালেট এবং ইম্পোর্ট ওয়ালেট। তো আপনারা ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন, তারপর I অ্যাগ্রিতে ক্লিক, তারপর এখানে ক্রিয়েট now show করবে, তো ক্রিয়েট নাওতে ক্লিক করবেন। তারপর এখানে একটা পিন কোড চাইবে, ছয় সংখ্যার পিন কোড। হ্যাঁ, তো আপনারা আপনাদের মতো ছয় সংখ্যার পিন কোড পিন কোড দিয়ে দিবেন। পরবর্তীতে সবসময় লাগবে, যে কোনো সাইনিং বা যে কোনো ট্রানজ্যাকশন করতে গেলে আপনার পিন কোডটা লাগবে। পিন কোডটা অবশ্যই মনে রাখবেন, ছয় সংখ্যার পিন কোড ইয়ে দিয়ে দিবেন, দিয়ে দিবেন আর কি। তো পিন কোডটা দুইবার বসাবেন, একবার বসানোর পর আবার চাইবে ভেরিফাইয়ের জন্য আর কি। তো ভেরি আর দুইবার বসানোর পর এরকম আসবে, এরকম আসতে থাকবে আস্তে আস্তে, তারপর ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। বিশ তিরিশ সেকেন্ড ওয়েট করার পর যে এরকম সহজ হবে আর কি, ওয়ালেট সাকসেসফুলি ক্রিয়েটেড।
সময়।
তো ওয়ালেট ক্রিয়েট করার পর আপনার এরকম আসবে, হ্যাঁ, যেখানে সব অ্যাড্রেস শো হচ্ছে। আর এখানে আপনার দেখেন ব্যালেন্স শো হচ্ছে জিরো জিরো এখন শো হচ্ছে, কারণ এখন কোনো ইয়ে নেই। তো আপনারা ফার্স্টে যেটা করবেন, ব্যাকআপ করতে হবে। ব্যাকআপ মানে হলো গিয়ে আপনার ওই মানে আপনার যদি ফোন আপডেট মানে রিস্টার্ট হয়ে যায়, মানে আপনার সব কিছু হারিয়ে যায় বা আপনি ডিলিট হয়ে যায়, তাহলে আপনার এই এই কোড দিয়ে আপনি এই ব্যাকআপ দিয়ে কোড দিয়ে আপনি আবার লগ ইন করতে পারবেন সেম ওয়ালেট। আর না হলে কিন্তু চিরতরে আপনার ওয়ালেট হারিয়ে যাবে। মনে করেন আপনার ওয়ালেটে দশ ডলার বিশ ডলার আছে, এখন আপনার মানে অ্যাপটা কোনোভাবে ডিলিট হয়ে গেছে, এখন আপনি ব্যাকআপের মাধ্যমে অ্যাপটা ফিরিয়ে আনতে পারবেন। তো ব্যাকআপ কিন্তু অবশ্যই করতে হবে। তো ব্যাকআপে ক্লিক করবেন, এখানে ব্যাকআপ শো হচ্ছে, দেখেন ব্যাকআপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন ব্যাকআপ মেনোমিক্স, তো আপনাকে ব্যাকআপ মেনোমিক্স উপরে ক্লিক করতে হবে। করার পর আপনার মানে ফোনের পাসওয়ার্ড চাইতে পারে, পাসওয়ার্ড নিয়ে দিবেন। তারপরে যে এখানে দেখে এখানে চব্বিশটা সরি বারোটা শো হবে, ওটা স্ক্রিনশট নেবেন। বারোটা ইয়ে শো হবে, বারোটা ম্যানোমিক্স শো হবে। তো এটা আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন আগে একটা।
স্ক্রিনশট নিয়ে তারপর হলো গিয়ে আপনার এটা কোথাও সেভ করে নেবেন। টেলিগ্রাম সেভে সেভ করলে ভালো হয়। টেলিগ্রামে এসে যে এখানে সার্চে লিখবেন S A V E D saved, saved হবে। তো এখানে এখানে সেভ করে নেবেন। হ্যাঁ, এখানে সেভ করলে মনে করেন আপনার মানে নোটের মতো কাজ করে, এটা আপনার কখনোই ডিলিট হবে না। আপনি টেলিগ্রাম লগ ইন করলে এটা দেখতে পারবেন। এই যে দেখেন সেভ করে নিয়েছি। তারপর হলো গিয়ে আপনার আগের জায়গায় আগের ইয়েতে দিতে হবে। তারপরে যে এখানে ব্যাকআপ মিনিমাম ম্যাক্সে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার আপনি সেভ করছেন কিনা তার প্রুফ হিসাবে দেখতে মানে আজ করতেছে বারো নাম্বার দিতে, সাত নাম্বারে ক্লিক করতে, নয় নাম্বারে ক্লিক করতে। তো এখানে বারো নাম্বার দেখতে, বারো নাম্বার হলো গিয়ে আপনার অ্যালকোহল, অ্যালকোহল এখানে ক্লিক করতে হবে। অ্যালকোহল কোথায়? অ্যালকোহল সাত নাম্বারে কি ছিল? সাত নাম্বার হলো গিয়ে ওয়েট এবং নয় নাম্বার হলো গিয়ে গেদার। তো সাত নাম্বার ওয়েট কোথায়? ওয়েট, ওয়েট আর গ্যাদার হলো গিয়ে আপনার এখানে। তারপর হলো গিয়ে কনফার্মে ক্লিক করলে আপনার ব্যাকআপ কমপ্লিট হয়ে যাবে। এই যে কমপ্লিট, এখন ব্যাকআপ অপশন চলে গেছে। এভাবে ওয়ালেট ক্রিয়েট করে রাখবেন। আর হলো আপনার আপনাকে দেখাচ্ছি যে কীভাবে আপনি ইয়ে করবেন। তো আপনার কিন্তু এরকম থাকতে হবে। আপনার ডাইন দিকে নিচে দেখেন ওয়ালেট লেখা আছে, এখানে গিয়ে এখানে গিয়ে আপনার যে সার্চ আছে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করে যে ব্যাপ টোয়েন্টি, আচ্ছা সার্চে ক্লিক করা লাগবে না। আপনারা সবসময় কী করবেন, এই যে এই যে উপরে দেখেন একটা অ্যাড্রেস শো হচ্ছে ইভিএম, উপরে অ্যাড্রেস যে zero X four three one D, তারপর হলো সেভেন টু ফোর একটা অ্যাড্রেস, এখানে কপি একটা ছিল। তো এই যে কপি হয়ে গেছে না, এই অ্যাড্রেসটা সব সব জায়গায় পেস্ট করবেন। এটাই হলো গিয়ে বিএনবি বা পল বা ইথিরিয়াম সব একটাই, বুঝছেন? এটাই এটাই ইয়ে করবেন। আর যদি অন্য কোনো ইয়ে লাগে, মানে অ্যাড্রেস লাগে, তো আমি দেখিয়ে দেবো ভিডিওতে, পরবর্তীতে যদি কোনো ভিডিও করি দেখিয়ে দিব। কিন্তু আপনি সবসময় যে এই অ্যাড্রেসটি দিবেন। এখানে সবগুলি টোকেনের অ্যাড্রেস হলো এটা মনে করেন। আর কিছু কিছু টোকেন একটু ভিন্ন আছে, যেমন সল, তারপর হলো বিটিসি, কিন্তু আপনার যে এয়ারড্রপের ক্ষেত্রে এই অ্যাড্রেসটাই হলো মেইন, মানে এটাই হলো বিএনবি, এটাই ইথিরিয়াম, এটাই পল, বুঝছেন?